Bangladesh থেকে ফিরে এসেছেন কৃষক উকিল বর্মন। উকিল বর্মনের সঙ্গে দেখা করতে গিয়ে বাধার মুখে পড়তে হলো বিজেপির প্রতিনিধি দলকে। আর তাদের অভিযোগ তৃণমূল এই বাধা দিয়েছে। সেই ছবি আপনাদেরকে দেখাবো। Bangladesh থেকে ফিরে আসা উকিল বর্মনের সঙ্গে দেখা করতে গিয়ে বাধার মুখে পড়ল শঙ্কর ঘোষ সহ বিজেপি বিধায়কদের প্রতিনিধি দল। রীতিমতো রাস্তা আটকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়।
চেষ্টা চলছে, এটা আমরা মেনে নেব না। আগে আপনারা দেখুন, শীতলকুচিতে আমরা এসেছি উকিল বর্মনের বাড়িতে, আমাদেরকে মুসলিমরা এখানে আক্রমণ করে।
আপনারা শুনলেন, Bangladesh থেকে ফিরে আসা উকিল বর্মনের সঙ্গে দেখা করতে গিয়ে বাধার মুখে পড়ল শঙ্কর ঘোষ সহ বিজেপি বিধায়কদের প্রতিনিধি দল। রীতিমতো রাস্তা আটকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস উকিল বর্মনের সঙ্গে যাতে আর কেউ দেখা করতে না পারে তার জন্যই তাদের দলের লোকজনকে দিয়ে এসব করাচ্ছে। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি কি অভিযোগ করেছেন শোনাবো আপনাদের।
বের করেছে বলে দাও।
দেখুন,
মমতা ব্যানার্জি কাকে ফোন করেছে?
বের করে ক্রেডিট নেওয়ার বিষয় না। আপনারা কি চেয়েছেন বা আমরা সবাই যেটা চেয়েছি সেটা হচ্ছে উনি সুস্থভাবে ফিরে এসেছেন। সুস্থভাবে ফিরবার যে রাস্তা বা পথ, সেই পথ দেশে এই মুহূর্তে যে সরকার আছে তারা করেছে, কারণ এই কাজটা তাদের, তারাই এটা করেছে। ফলে দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রতিরক্ষা মন্ত্রী, বিদেশ মন্ত্রী, তাদের উপরেই বিষয়টা বর্তায়। এটা তো কোনো ব্যক্তিগতভাবে কোনো বিষয় নিয়ে, সাফল্য নিয়ে লাফালাফি করা হচ্ছে না, এখন এটা রাজ্যেরও বিষয় নয়।
রাজ্যেরও বিষয় নয়।